প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Microsoft Excel মাধ্যমে আপনি আপনার কম্পিউটার ল্যাপটপ দিয়ে কিভাবে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এমনকি শতকরা এই কাজগুলো করে থাকবেন। আমরা যারা অফিসিয়ালে কাজ করে থাকি, যেমন মার্কেটে, হসপিটালে, আদার্স অফিসিয়ালে, অনেক সময় দেখা যায় যে আমাদের হিসাব নিকাশ করার জন্য অনেক সময় আমাদেরকে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, পার্সেন্টেজের কাজগুলো করতে হয়। আমরা আজকে দেখব কিভাবে শর্টকাটের মাধ্যমে এগুলো সমাধান করা যায়। যদি আপনি না জেনে থাকেন কিভাবে Microsoft Excel মাধ্যমে যোগ, বিয়োগ, গুণ, ভাগ করতে হয়, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। চলুন বন্ধুরা, দেখি কিভাবে এই কাজটি করতে হয়। আমরা আমাদের Microsoft Excel প্রবেশ করব। আমাদের টেবিলগুলো একটু বড় করে নিচ্ছি। মনে করুন আমরা কিছু সংখ্যার যোগ করব। এখন যোগ করার জন্য আমাদের কিছু সংখ্যা লিখতে হবে। মনে করুন আমি লিখলাম 1150, তারপর নিচে লিখলাম 1230, তারপর লিখলাম 850, তারপর লিখলাম 680, তারপর লিখলাম 1922। মনে করুন আমি এই কয়েকটি সংখ্যাকে আমি যোগ করব। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু বড় করে নিচ্ছি। সম্পূর্ণ টেবিলটাকে সিলেক্ট করে আমরা এখান থেকে এই যে এই অপশনটিতে দেখুন, এটা হচ্ছে ফ্রন্ট বাড়ানো কমানো। আমরা এখানে ক্লিক করে আমাদের ফ্রন্টটা একটু বাড়িয়ে নিব। 22 করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এখন আমরা এই পাঁচটি সংখ্যাকে এখন যোগ করব। যোগ করার জন্য আমাদেরকে এখানে টেবিলটাকে সিলেক্ট করে আমাদেরকে ইকুয়াল টু লিখতে হবে। আমরা কিবোর্ডে থেকে ইকুয়াল টু টাইপ করব। টাইপ করার পর প্রথমে আমরা উপরের সংখ্যাটি সিলেক্ট করব মাউস দ্বারা। সিলেক্ট করলাম, তারপর আমাদের কিবোর্ডের প্লাস বাটনে ক্লিক করলাম, তারপর দ্বিতীয়টা সিলেক্ট করলাম, তারপর আবারও প্লাস বাটন, তারপর আবার সিলেক্ট করলাম, তারপর আবার প্লাস বাটন, তারপর আবার সিলেক্ট করলাম, তারপর আবার প্লাস বাটন, তারপর আবার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমাদেরকে ইন্টার প্রেস করতে হবে। আমাদের কিবোর্ডের যে ইন্টার বাটনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। আমরা এখন ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদের ফল চলে আসছে 5832।
প্রিয় বন্ধুরা, কিভাবে যোগ করলাম দেখলেন তো? প্রথম আমি আবার দেখাচ্ছি, আমরা ডিলিট করে দিলাম। আমরা ইকুয়াল টু লিখব, ইকুয়াল টু দিলাম, তারপর প্রথম সংখ্যাটি সিলেক্ট করলাম, তারপর প্লাস চিহ্ন, তারপর দ্বিতীয় সংখ্যাটি সিলেক্ট করলাম, তারপর প্লাস চিহ্ন, তারপর আবার তৃতীয়টি সিলেক্ট করলাম, তারপর প্লাস চিহ্ন, তারপর চতুর্থ সংখ্যাটি ক্লিক করলাম, তারপর প্লাস চিহ্ন, পঞ্চম সংখ্যাটি যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পর আমরা এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পর আমরা দেখুন আমাদের সংখ্যাটি টোটাল সংখ্যাটি হয়ে গিয়েছে যোগ করার পর 5832। এখন অনেক সময় দেখা যায় যে আমাদের এই সংখ্যাগুলো পরিবর্তন করার পর আমাদেরকে আবার পুনরায় যোগ করতে হবে না। আমরা এই পাঁচটি সংখ্যার ভিতরে যদি আমরা কোনোটা সংখ্যা পরিবর্তন করি, আমাদের অটোমেটিকলি এখানে টোটাল সংখ্যাটি চলে আসবে। মনে করুন আমরা এখানে 1230 লিখেছি, এখানে আমরা 1620 লিখব। 20 লেখার পর আমরা যদি এন্টার প্রেস করলাম, প্রেস করার পর দেখুন আমাদের এখানে 6222। এখন যদি আমরা মনে করি যে 680, এই সংখ্যাটিকে আমরা পরিবর্তন করব, পরিবর্তন করার সাথে সাথে আমাদের এখানেও পরিবর্তন হবে। আমরা একটু কালার করে দেখাচ্ছি। ওকে, পরিবর্তন হবে। আমি এখানে লিখলাম 890। যখন আমরা 890 লিখব তখন এন্টার প্রেস করলে দেখুন আমাদের এখানে সংখ্যা পরিবর্তন হয়ে গিয়েছে 6432। আমরা এখন এটা যোগ করলাম। এখন আমরা করব বিয়োগ, মাইনাস, ঠিক আছে? এখন বিয়োগ করতে হলে আমাদেরকে কিছু সংখ্যা আবার পুনরায় লিখতে হবে। মনে করুন আমি লিখলাম 1200, 120, তারপর হচ্ছে 100, তারপর 50, তারপর 20। আমরা এই পাঁচটি সংখ্যাকে বিয়োগ করব। সেটি করার জন্য আমাদেরকে ইকুয়াল টু, তারপর প্রথমটি সিলেক্ট করতে হবে, তারপর মাইনাস, তারপর দ্বিতীয়টি সিলেক্ট করতে হবে, মাইনাস, তৃতীয়টি মাইনাস, চতুর্থ মাইনাস, পঞ্চম। সিলেক্ট করার পর আমরা এন্টার প্রেস করবো। এন্টার প্রেস করার পর দেখুন আমাদের এখানে সংখ্যা এসেছে 910। আমরা 1200 থেকে এই বাকিগুলো যখন বিয়োগ করেছি তখন হয়েছে আমাদের 910। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন কিভাবে বিয়োগটি করতে হয়। আমি আবারও এখান থেকে আমি পাঁচটি সংখ্যা থেকে আমি কিছু সংখ্যা পরিবর্তন করব। পরিবর্তন করার পর দেখবেন আমাদের এখানে আমার সংখ্যাটা পরিবর্তন হয়ে গেছে। মনে করুন আমি এখান থেকে 120 থেকে 100 লিখলাম। এন্টার প্রেস করার সাথে সাথে দেখুন আমাদের এখানে টোটাল সংখ্যাটি পরিবর্তন হয়ে গিয়েছে। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো গুণ। এখন বন্ধুরা মনে করুন আমি এখানে লিখলাম 100 5 7 2 3। এখন আমাকে এই পাঁচটি সংখ্যাকে গুণ করতে হবে। সেটি করার জন্য আমাদেরকে ইকুয়াল টু প্রথমটি সিলেক্ট ইন্টু। এখন বন্ধুরা বলতে পারেন যে ভাই আমার কিবোর্ডে তো আমি ইন্টু খুঁজে পাচ্ছি না। কম্পিউটারে কিবোর্ডে যে স্টার বাটনটি রয়েছে, এই স্টার বাটনটি হচ্ছে গুণ, ইন্টু। আমরা এটি সাধারণত ইন্টু হিসেবে ব্যবহার করে থাকি। আপনি আপনার কিবোর্ডে দেখুন এই স্টার চিহ্নটি রয়েছে, সেটাতে আপনি ক্লিক করুন। ক্লিক করলেই ইন্টুর কাজ করবে। তারপর আমরা দ্বিতীয়টি সিলেক্ট করব, করার পর মাইনাস, ও সরি ইন্টু, আমরা ইন্টুতে প্রেস করলাম। তারপর তৃতীয়টি ইন্টু, চতুর্থটি ইন্টু, পঞ্চমটি। তারপর আমরা এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পর দেখুন আমাদের এখানে 21,000 হয়ে গিয়েছে। এখন যদি আমরা আবার আগের মতো যদি এখান থেকে সংখ্যা পরিবর্তন করি তাহলে আমার এখানে টোটালটাও পরিবর্তন হবে। মনে করুন আমি এখান থেকে 5 লিখলাম, এন্টার প্রেস করার পর দেখুন আমার এখানে পরিবর্তন হয়ে গেছে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন কিভাবে যোগ বিয়োগ গুণ করতে হয়। এখন আমি আপনাদেরকে দেখব ভাগ, কিভাবে ভাগ করতে হয়। আমি এখানে 500 লিখলাম, 500 লিখে এখানে 100 লিখলাম। এখন আমি এটাকে ভাগ করতে হলে কি করতে হবে, আমাকে ইকুয়াল টু প্রেস করতে হবে। প্রেস করার পর আমার প্রথমটি সিলেক্ট করতে হবে। তারপর এখানে প্রিয় বন্ধুরা ভাগ বলতে আমাদের এখানে আমরা বাই অথবা স্ল্যাশ, স্ল্যাশের মতো দেখুন এখানে একটি বাই চিহ্নটি রয়েছে, স্টারের পাশেই সংখ্যাটি রয়েছে।
Hello, আমাদের স্টার ডান, আমাদের স্টারের বাম পাশে দেখুন বাই নামে একটি চিহ্ন রয়েছে। আমরা যখন এটাতে ক্লিক করব, ক্লিক করার পর আমাদের এই যে দ্বিতীয় অপশনটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা যখন ইন্টার প্রেস করব তখন দেখুন আমাদের ফল চলে এসেছে 5। এখন যদি আমরা উপরের অংশটি পরিবর্তন করি, মনে করুন এখানে লিখলাম 19,000 লিখলাম, লেখার পর আমরা যখন ইন্টার প্রেস করব আমাদের সাথে সাথে আমাদের সংখ্যাফলটি পরিবর্তন হয়ে যাবে। আমি এটাতে একটু কালার করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এখন আমরা দেখব পার্সেন্টেজ। আমাদের অনেক সময় দেখা যায় যে আচ্ছা, পার্সেন্টেজ শতকরা, আমরা এখন শতকরা বের করব। আমাদের অনেক সময় দেখা যায় যে 5%, 10%, 15%, 20%, 25%। আমাদের অনেক সময় দেখা যায় যে প্রিয় বন্ধুরা, আমাদেরকে অনেক সময় দেখা যায় যে আমরা যখন প্রোডাক্ট ক্রয় করে থাকি, অনেক সময় আমাদেরকে প্রোডাক্টের ডিসকাউন্ট দেওয়া থাকে। যেমন আমরা ওষুধ কিনতে যাই, মার্কেটে শপিং করতে যাই, অথবা আমরা কোনো শোরুমে গিয়ে কোনো কিছু কেনাকাটা করতে গেলে আমাদেরকে ডিসকাউন্ট দেওয়া হয়। সেই ডিসকাউন্টগুলো পার্সেন্ট হিসাবে বের করা হয় কিভাবে? 5%, 10%, 15%, 20%, 25%, এমনকি আপনি 100%ও ডিসকাউন্ট বের করতে পারবেন যদি আপনি এই প্রসেসটি অনুসরণ করে থাকেন। মনে করুন আমি 6150 টাকা কিছু পণ্য কিনেছি, 8200 টাকা, 13,500, 13,250 টাকা, তারপর হচ্ছে 4300 টাকা, তারপর মনে করুন 1250 টাকা। এখন বন্ধুরা, আমরা যখন কোনো কিছু ক্রয় করি তখন আমাদেরকে পার্সেন্টেজ বের করতে হয়। মনে করুন আমরা এই 6150 এর 5% শতকরা হার বের করব, 10%ও বের করব, 15% বের করব, 20% বের করব, 25% বের করব। এখন সেটি করার জন্য আমাদেরকে কী করতে হবে? ইকুয়াল টু, তারপর আমাদের এই সংখ্যাটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমাদের এখানে ইন্টু দিতে হবে। ইন্টু দেওয়ার পর আমাদের পার্সেন্টেজে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা ইন্টার প্রেস করব। ইন্টারে যখন প্রেস করব আমাদের ডিসকাউন্ট হচ্ছে 307.5। এখন যদি আমরা 10%-এ সিলেক্ট করতে চাই, মনে করুন এটা আমরা এখানে ইকুয়াল টু দিব, ইকুয়াল টু দেওয়ার পর আমরা এটা সিলেক্ট করব, তারপর ইন্টু দিব, তারপরে 10%-এ ক্লিক করব, তারপর এন্টার প্রেস করব। প্রেস করার পর দেখুন আমার এখানে 615, 6150 থেকে আমরা 10% ডিসকাউন্ট দিলে আমার সংখ্যাটি হচ্ছে 615। এখন আমরা পুনরায় 15% কীভাবে শতকরা হার বের করতে হয় সেটি দেখব। আমরা ইকুয়াল টু প্রেস করব, করার পর আমার এই সংখ্যাটি ক্লিক করব, ক্লিক করার পর ইন্টু লিখব, লেখার পর আমরা 15%-এ সিলেক্ট করে আমরা এন্টার প্রেস করব। প্রেস করার পর দেখুন এখানে 15% ডিসকাউন্ট হচ্ছে 922.5।
আপনি এভাবে যত খুশি ততবার ব্যবহার করতে পারবেন। মনে করুন আমি এখানে 20% সিলেক্ট করব, এখানে ইকুয়াল টু সংখ্যাটি সিলেক্ট করলাম, তারপর সংখ্যাটি ক্লিক করলাম, ক্লিক করার পর ইন্টু, তারপর 20%, তারপর এন্টার। দেখুন আমার এখানে 1230 টাকা। তারপর আমি 25%-এর সংখ্যাটি বের করব। সেটি করার জন্য আমাদেরকে ইকুয়াল টু, তারপর এই সংখ্যাটি, তারপর এন্টার, তারপর 25%, তারপর এন্টার। দেখুন আমার এখানে 1537.5 সংখ্যাটি বের হয়েছে। আপনি সেম একই সিস্টেমে এগুলো বের করতে হবে। আমি প্রথম সারিতে যেভাবে 5, 10, 15, 20, 25 পার্সেন্টগুলো বের করেছি সেভাবে এগুলোকে বের করতে হবে। আমি এটি করার জন্য আবারও আমরা কি করব, এই টেবিলটি সিলেক্ট করব। করার পর আমরা ইকুয়াল লিখব, ইকুয়াল, তারপর এটা সিলেক্ট, তারপর 5%, সরি আমরা এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর ইন্টু, ইন্টু দেওয়ার পর 5%, তারপর এন্টার, 5% বের হয়ে গেল। তারপর এটা আমরা ইকুয়াল টু, তারপর এই সিলেক্ট করব, তারপর ইন্টু দিব, ইন্টু দেওয়ার পর 5%, তারপর এন্টার। 4300 এটার আমরা বের করব, ইকুয়াল টু এটাকে সিলেক্ট করব, তারপর এন্টার, তারপর 5%, তারপর এন্টার হয়ে গেল। তারপর 1250 টাকা 50কে আমরা কি করব, এটা বের করব, ইকুয়াল টু এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমরা ইন্টু প্রেস করলাম, তারপর 5%, তারপর এন্টার। এখন আমার এটা সেম আপনি সবগুলো এগুলো বের করতে পারবেন। আমি আপনাকে সবগুলো করে দেখাচ্ছি। Into equal to select enter 10%, তারপর এটা সিলেক্ট ইকুয়াল টু এটা সিলেক্ট করলাম, তারপর এন্টার দিলাম, তারপর 10%, তারপর এন্টার হয়ে গেল। তারপর এটা আমরা ইকুয়াল টু এটা সিলেক্ট করলাম, তারপর এন্টার, সরি ইন্টু ইন্টু, তারপর 10%, তারপর এন্টার। আমরা আবার ইকুয়াল টু টাইপ করব, টাইপ করার পর এটা সিলেক্ট করব, সিলেক্ট করার পর ইন্টু, তারপর 10%, তারপর এন্টার। প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এটা করতে হবে। আমি বাকি তিনটি সংখ্যাকেও করে দেখাচ্ছি।
equal to equal to into percent enter, আবার equal to select into percent enter, আবার equal to select into percent enter, আবার equal to select into percent enter. প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই সিস্টেমটি বের করতে হয়। আজকে এ পর্যন্তই। আপনারা এটা বাসায় বসে বসে প্র্যাকটিস করবেন কিভাবে এটি করতে হয়। আজকে আমি দেখালাম আপনাদেরকে কিভাবে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এমনকি শতকরা পার্সেন্টেজ কিভাবে বের করবেন। আপনি এই প্রসেসটি শিখতে পারলে, জানতে পারলে আপনি সব ধরনের কাজগুলোই করতে পারবেন। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতো এ পর্যন্তই। আমি আবারও আপনাদের নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্তই আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।